পৃথিবীর আকৃতি কেমন এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? পবিত্র কোরআন কি পৃথিবীর আকৃতি গোল দাবি করে নাকি পৃথিবীর আকৃতি চ্যাপ্টা দাবি করে? আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এছাড়াও পৃথিবীর আকৃতি সম্পর্কে হাদিস কি বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তিনি কি পৃথিবীর আকৃতি গোল দাবি করেছেন নাকি চ্যাপ্টা দাবি করেছেন? আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিও ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, বিশ্লেষণ ভিত্তিক, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, যদি মনে হয় এই ভিডিও দ্বারা নন মুসলিমদেরকে জবাব দেওয়া যেতে পারে, নাস্তিক ভাইদেরকে জবাব দেওয়া যেতে পারে, ইসলাম বিদ্বেষী ভাইদেরকে জবাব দেওয়া যেতে পারে, তাহলে একটু কষ্ট করে শেয়ারও করা। কেননা আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা প্রায় দাবি করে যে পবিত্র কোরআন এবং হাদিসে নাকি পৃথিবীর আকৃতি চ্যাপ্টা বলা হয়েছে। এই ভিডিও তাদের জন্য চড় মারার কাজ করবে, তাদের মুখে লাথি মারার কাজ করবে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টেই, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবে না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আপনি তত তাতে উত্তর দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতেন যে পৃথিবীর আকৃতি গোল? জি ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন পৃথিবীর আকৃতি গোল, কেননা পবিত্র কোরআনে বলা হয়েছে যে পৃথিবীর আকৃতি গোল। এই জন্য স্বাভাবিকভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানতেন যে পৃথিবীর আকৃতি গোল। এখন প্রশ্ন হবে, পবিত্র কোরআনের কোথায় বলা হয়েছে পৃথিবীর আকৃতি গোল, আর হাদিসেরই বা কোথায় বলা হয়েছে পৃথিবীর আকৃতি গোল? তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর শেষে যদি মনে হয় যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, তাহলে একটু কষ্ট করে শেয়ার করবেন।
যাই হোক, চলুন আমরা আপনাকে নিয়ে যাবো সর্বপ্রথম পবিত্র কোরআন উনচল্লিশ নম্বর সূরা জুমারের পাঁচ নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়ুকাইয়িরুল লাইলা আলা নাহার ওয়ায়ুকাইয়িরুন নাহারা আলা লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের প্রান্তে দিনকে এবং দিনের প্রান্তে রাতকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের প্রান্তে দিনকে এবং দিনের প্রান্তে রাতকে ঠিক সেইভাবে পাকিয়ে দেন, ঠিক সেইভাবে পাকিয়ে দেন যেভাবে পাকানো হয় মাথায় পাগড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের প্রান্তে দিনকে এবং দিনের প্রান্তে রাতকে ঠিক সেইভাবে পাকিয়ে দেন যেভাবে পাকানো হয় মাথায় পাগড়ি। এখানে আরবি শব্দ কাইয়িরু, এই শব্দটা ব্যবহার করা হয় মাথায় পাগড়ি পাকানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই শব্দটা ব্যবহার করেছেন, ইউকাইয়িরুল লাইলা আলা নাহার ওয়া ইউকাইয়িরুন নাহারা আলা লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের প্রান্তে দিনকে এবং দিনের প্রান্তে রাতকে ঠিক সেইভাবে পাকিয়ে দেন যেভাবে পাকানো হয় মাথায় পাগড়ি। এখানে আরবি শব্দ কাইয়িরু যা ব্যবহার করা হয় মাথায় পাগড়ি পাকানোর জন্য। আপনারা জানেন মাথায় পাগড়ি পাকাতে গেলে প্রথম পাগড়িটাকে ধরতে হয়, তারপর পাগড়িটাকে এভাবে মাথায় পাকাতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাইয়িরু শব্দটা এখানে পৃথিবীকে উদ্দেশ্য করে ব্যবহার করেছেন, কারণ পৃথিবীর আকৃতিও আমাদের মাথার মতোই গোল। আমাদের মাথা যেমন গোল, পৃথিবীর আকৃতিও ঠিক ওইভাবেই গোল। আর দিন এবং রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে এভাবে পাকিয়ে দেন, এভাবে পাকিয়ে দেন যেভাবে পাকানো হয় মাথায় পাগড়ি। আপনি যদি স্পেসে যান, আপনি যদি স্পেসে যান, সেখানে গিয়ে দেখতে পাবেন যে পৃথিবীতে রাত এবং দিন এইভাবে পাকানো হচ্ছে, রাত এবং দিনকে এইভাবে পাকানো হচ্ছে। আমরা এটা দেখতে পাই না। আপনারা জানেন যে সূর্যের আলোর নির্দিষ্ট একটা গতি আছে, আর সেই গতি মেনটেন করে রাত এবং দিন এভাবে পৃথিবীতে ঘুরতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই জন্য পৃথিবীকে আমাদের মাথার সঙ্গে তুলনা করেছেন এবং রাত এবং দিনকে পাগড়ির সঙ্গে তুলনা করেছেন, যে পাগড়িকে যেভাবে মাথায় পাকানো হয় এভাবে রাত এবং দিনকে পৃথিবীতে ঠিক ওইভাবে পাকানো হয়। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনডাইরেক্টলি বলছেন পৃথিবীর আকৃতি গোল, কেননা আমাদের মাথা গোল আর মাথায় পাগড়িকে পাকানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন এবং রাতকে পৃথিবীতে ঠিক ওইভাবে পাকিয়ে দেন। তার মানে এখানে মাথার সঙ্গে পৃথিবীকে তুলনা করা হচ্ছে, মানে আয়াতটা ইনডাইরেক্ট বলছে যে পৃথিবী গোল। শুধুমাত্র গোল নয়, বরং পৃথিবী উট পাখির ডিমের মতো গোল। এই সম্পর্ক পবিত্র করার কথা বলা হয়েছে। আর এটা রয়েছে পবিত্র কোরআন উনআশি নম্বর সূরা নাজিয়াতের তিরিশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল আরদা ওয়াদা যালিকা দাহাহা, ওয়াল আরদা ওয়াদা যালিকা দাহাহা। এরপর এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে উট পাখির ডিমের মতো আকৃতি দিলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে উট পাখির ডিমের মতো আকৃতি দিলেন। এখানে আরবি শব্দ দাহাহা, যার মূল হলো দুইয়া।
যা উট পাখির ডিমকে উদ্দেশ্য করে ব্যবহার করা হয়। উট পাখির ডিমকে বোঝাতে দুইয়া শব্দ ব্যবহার করা হয়। এখানে আরবি শব্দ দাহাহা, যার মূল দুইয়া। ওয়াল আরদা বাদা জালিকা দাহাহা, অতঃপর আল্লাহ পৃথিবীকে উট পাখির ডিমের মতো আকৃতি দিলেন, উট পাখির ডিমের মতো আকৃতি। এখন প্রশ্ন হচ্ছে, উট পাখির ডিমের সঙ্গে তুলনা করা হলো কেন? হাঁসের ডিম বা মুরগির ডিমের সঙ্গে তো তুলনা করা হতো। আসলে হাঁসের ডিম বা মুরগির ডিম খানিকটা লম্বা, খানিকটা লম্বা গোছের, কিন্তু উট পাখির ডিম এতটা লম্বা নয়, হালকা লম্বা। কিন্তু উট পাখির ডিমকে এভাবে শুইয়ে দিলে পৃথিবীকে দেখলে ঠিক ওভাব মনে হবে। আমরা ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায় পৃথিবীর যে ছবিটা দেখি ওটা আসল ছবি নয়, অথবা বইপত্র, বিভিন্ন নিউজ পেপার, ম্যাগজিনে পৃথিবীর যে ছবিটা আমরা দেখি ওটা আসল ছবি নয়, ওটা এডিটেড ছবি। পৃথিবীর আসল ছবি হলো পৃথিবী গোল, কিন্তু এর পেটটা ফোলা, পেটটা ফোলা, ওপর নিচেটা খানিকটা চাপা, ওপর নিচেটা খানিকটা চাপা, কারণ পৃথিবী ঘোরে, পৃথিবী ঘোরে, সুতরাং কোনো জিনিস ঘুরলে তার পেটটা ফুলে যাবে এবং ওপর নিচেটা চেপে যাবে, এটাই স্বাভাবিক। তো পৃথিবী একবারে হুবহু গোল বলের মতো নয়। আমরা দেখি হুবহু গোল বলের মতো, কিন্তু পৃথিবী হুবহু গোল বলের মতো নয়। পৃথিবীর ওপরে এবং নিচেটা খানিকটা চাপা। উট পাখির ডিমকে শুইয়ে দিলে ঠিক ওরকম মনে হবে যেরকম ঠিক পৃথিবীকে দেখতে মনে হয়, মানে পৃথিবীর আসল ছবিটা যেমন উট পাখির ডিম ঠিক তেমন। সেই তুলনায় উট পাখির ডিমের তুলনায় হাঁসের ডিম বা মুরগির ডিম একটু লম্বা, কিন্তু উট পাখির ডিম এতটা লম্বা নয়। শুইয়ে দিলে ঠিক মনে হবে যেন পৃথিবীকে এখানে কেউ বসিয়ে দিয়েছে, ওপর নিচটা খানিকটা চেপে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অ্যাকচুয়াল আকৃতি সম্পর্কে উনাশি নম্বর সূরা নাজিয়াতের ত্রিশ নম্বর আয়াতে কথা বলেছেন, ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উট পাখির ডিমের মতো আকৃতি দিলেন পৃথিবীকে, অথবা অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে উট পাখির ডিমের মতো আকৃতি দিলেন। পৃথিবীর আকৃতি উট পাখির ডিমের মতো। উট পাখির ডিমকে শুইয়ে দিলে ঠিক যেমন দেখতে লাগবে, পৃথিবীকে ঠিক ওই রকম দেখতে। যদি দেখতে চান আসল পৃথিবী কেমন, তাহলে গুগলে যান, গুগলে যান, সেখানে গিয়ে সার্চ করুন যে রিয়েল ইমেজ অফ আর্থ, এভাবে সার্চ করুন রিয়েল ইমেজ অফ আর্থ, তাহলে পৃথিবীর আসল ছবিটা দেখতে পাবেন। যাই হোক, পবিত্র কোরআন বলে যে পৃথিবী গোল, বলে যে উট পাখির ডিমের মতো গোল। এখন প্রশ্ন হবে, এখন প্রশ্ন হবে, আমি যখন ভিডিও বানাই তখন এই লোকগুলো কোত্থেকে আসে কি জানি, এরা ঠিক এসে তখন শাটার ফেলে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পৃথিবী গোল, উট পাখির ডিমের মতো গোল। এখন প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতেন পৃথিবী গোল? আর এই সম্পর্কে তিনি কি বলেছেন? তো এই সম্পর্কে হাদিস রয়েছে, একেবারে সুস্পষ্ট হাদিস রয়েছে, যা প্রমাণ করবে পৃথিবী গোল কিন্তু ওপর নিচেটা খানিকটা চাপা। প্রশ্ন হবে, এমন হাদিস কোথায় আছে? আমরা কই তো কখনো দেখিনি। এমন হাদিস আছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতাশ বিরানব্বই, মানে দুই হাজার সাতশো বিরানব্বই নম্বর হাদিস। আমি যে হাদিস নাম্বারটা বলছি এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার।
যদি গুগলে হাদিসটা খুঁজতে যান তাহলে লিখবেন সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতাশ বিরানব্বই, শেষে লিখে দেবেন আন্তর্জাতিক নাম্বার। আর যদি ইংরেজিতে লেখেন যে সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতাশ বিরানব্বই, তাহলে আর কোনো সমস্যা হবে না, সরাসরি ইংরেজি হাদিসটা পেয়ে যাবেন। সম্ভবত সুন্নাহ ডট কমের হাদিসটা আপনাকে রেকমেন্ড করা হবে। যাই হোক, হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ক্লিয়ারলি বলছেন, তাকুনুল আরদু ইয়াউমাল কিয়ামাতি খুবজাতা ওয়াহিদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন পৃথিবীকে রুটির মতো বানিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন পৃথিবীকে একটা রুটির মতো আকৃতি দেবেন। এখন প্রশ্ন হচ্ছে রুটির আকৃতি কেমন? গোল কিন্তু চ্যাপ্টা, তাই না? গোল কিন্তু চ্যাপ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন পৃথিবীকে রুটির মতো আকৃতি দেবেন অথবা পৃথিবীকে রুটির মতো বানিয়ে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে রুটির আকৃতি কেমন? চ্যাপ্টা গোল, অথবা গোল কিন্তু চ্যাপ্টা। তাহলে প্রশ্ন হবে পৃথিবীর এখন আকৃতি কেমন? রুটিকে গোল কিন্তু চ্যাপ্টা বানানোর আগে রুটির আকৃতি কেমন থাকে? এখন পৃথিবীর আকৃতি ঠিক তেমন। তো প্রশ্ন হচ্ছে রুটিকে চ্যাপ্টা কিন্তু গোল বানানোর আগে রুটির আকৃতি কেমন থাকে? যদি কখনো রুটি বানানোর কায়দাটা আপনারা দেখেন অথবা কখনো দেখেছেন তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। রুটিকে গোল চ্যাপ্টা বানানোর আগে একটা লাড্ডু মতো পাকাতে হয়, তারপর সেটাকে পিঁড়ে পিঁড়েতে এভাবে রাখতে হয়, তারপর বেলনি দিয়ে তাকে বেলে গোল কিন্তু চ্যাপ্টা বানাতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন পৃথিবীকে গোল কিন্তু চ্যাপ্টা বানিয়ে দেবেন, মানে পৃথিবীকে রুটির মতো বানিয়ে দেবেন, গোল কিন্তু চ্যাপ্টা। তাহলে প্রশ্ন হচ্ছে পৃথিবীর এখনকার আকৃতি কেমন? তো রুটিকে চ্যাপ্টা বানানোর আগে রুটির আকৃতি যেমন থাকে, এখন পৃথিবীর আকৃতি ঠিক তেমন। তো রুটিকে চ্যাপ্টা কিন্তু গোল বানানোর আগে রুটির আকৃতি কেমন থাকে? যদি কখনো দেখে থাকেন তাহলে জানবেন প্রথমে একটা লাড্ডু মতো পাকাতে হয়, তারপর তাকে পিঁড়েতে রাখতে হয়, তারপর থেকে বেলে গোল কিন্তু চ্যাপ্টা বানাতে হয়। চ্যাপ্টা বানানোর আগে রুটির আকৃতি কেমন থাকে? লাড্ডুর মতো, তাই না? এখন পৃথিবীর আকৃতি ঠিক তেমন। এর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এখন পৃথিবীর আকৃতি রুটিকে লাড্ডু মানে রুটিকে চ্যাপ্টা বানানোর আগে যে আকৃতি থাকে, অর্থাৎ লাড্ডু গোছের পৃথিবীর আকৃতি ঠিক তেমন। আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে পৃথিবীর আকৃতি সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতেন পৃথিবীর আকৃতি গোল? আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখন বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষ শেষ হাজির হয়েছে। আমার দর্শকদেরকে বলবো, যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দালিলিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। শুধুমাত্র দিন এবং যাদের জন্য কল্যাণকরই নয়, এই ভিডিও যে কোনো নন মুসলিমকে, নাস্তিককে, যে কোনো ইসলাম বিদ্বেষীকে জবাব দেওয়ার জন্য যথেষ্ট যে পৃথিবীর আকৃতি সম্পর্কে পবিত্র কোরআন কি বলে আর হাদিস কি বলে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন আর করতেই থাকুন। আর যদি মনে হয় আর যদি মনে হয় যে এত সুন্দর একটা দালিলিক তথ্যবহুল বিশ্লেষণ ভিত্তিক ভিডিও উপহার দেওয়ার জন্য হোসেন কোরআনের জন্য একটু দোয়া করা যেতে পারে, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার এবং দোয়া যেন চলতে থাকে, এগুলো বন্ধ না হয়, মোটেও বন্ধ না হয়।